তার মানে বোঝা যাচ্ছে নেতা শুধু হলে হবে না নেতার অধীনে যত মানুষ থাকবে সবাইকে ভাত হবে তাই না আমাদের নেতারাও তাই করে তো তাই করে পায়খানা ঘরের টাকা মেরে খেয়ে নিয়েছে আশ্চর্য ব্যাপার হ্যাঁ সরকার পায়খানা ঘরের জন্য টাকা দিয়েছে তিন হাজার ওতেও দেখছে ও মোটামুটি খেয়ে নিয়েছে নশো টাকা আড়াই হাজার আশ্চর্য গরিব মানুষের একটা ঘর এসেছে গরিব মানুষের সরকার টাকা দিয়েছে ও আবার রাতের অন্ধকারে গিয়ে বলছে দশ হাজার যদি না দিবি তোর নাম কেটে ফটিকের নাম তুলে দিব ও ভয় করছে যে এক লাখ টাকা গরিব মানুষ পাবো যদি আমার নাম কেটে দেয় তাহলে বিপদ কি বলছি বুঝতে পারছেন না ও ভয়ে ভয়ে দশ হাজার টাকা মেরে দিয়েছে কি বলবো আপনাকে আল্লাহ এরকম নেতা পশ্চিম বাংলাতে আছে একজন মানুষ মারমান্তিক অবস্থা মারা যাচ্ছে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো তা নার্সিংহোমে ভর্তি নিচ্ছে না কোনো একজন নেতা ফোন করে দিয়েছে যে ভর্তি নেন এটা আমার রুগী যখন নার্সিংহোম থেকে বার হচ্ছে রুগী বিল হয়েছে তিরিশ হাজার গরিব মানুষ দিতে পারছে না যে আমি দিতে পারব না তিরিশ হাজার আমার পক্ষে সম্ভব নয় তখন নার্সিংহোমের মালিক বলছে আপনি যদি ডাইরেক্ট আমাকে ফোন করতেন তাহলে ওটা কুড়ি হাজার হয়ে যেত আপনি যাকে দিয়ে ফোন করিয়েছেন ওর জন্য দশ হাজার রাখতে হবে যে এই হচ্ছে নেতার চরিত্র এরকম নেতা আছে আল্লাহ আল্লাহ এই তো আমাদের নেতাদের চরিত্র আমি পৃথিবীতে এরকম নেতাদের কিনি যে জোর করে বলে আমার টিকিট না দিলে পার্টি পরিবর্তন করে না আল্লাহ এই তো ভোটে প্রধান হবে একটা গ্রামের মেম্বার হবার জন্য দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে টিকিট কিনেছে কিনেছে না কেন এত টাকা দিয়ে টিকিট কিনতে হয় কেন মানুষ বুঝে না আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতে এখন বুলেট গাড়িতে ঘোরে টাকা কি ওর ছাপাখানা লোক এখন চার চাকে গাড়ি করে ঘুরছে মানুষ বুঝে না এগুলো টাকা কোথা থেকে আসে ও কি কোন প্রফেসর কোন কলেজে চাকরি করে ও এত টাকার মালিক ও বর্তমানে এই করছে নেতার চরিত্র আর আমরা মানুষ এই নেতাদের ব্যাপারে ভোটের আগে কি স্লোগান দেই আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র এবার ভোটে জিতবে কে অমুক ছাড়া আবার কে তুমি যে নেতার সার্টিফিকেট দাও তার চরিত্র ফুলের মতো পবিত্র ও সকালে এক রকম কথা বলে বিকেলে আর এক রকমের বলে বড় ভাইকে এক রকম কথা বলে ছোট ভাইকে এক রকম ঝামেলা লাগিয়ে দেয় বিচার করার সময় দুজনের কাছে টাকা খেয়ে বলে তোর পক্ষে রায় দিয়ে দেব এই হচ্ছে বর্তমান অবস্থা অবস্থা নয় অথচ বিশ্ব বরেণ্য মোহাম্মদ রসুল সাল্লাহ আলী নেতা নেতার চরিত্র এক পিয়ারা দুধ ভাগ বিলি বন্টন করে খাচ্ছেন কি বললাম বুঝলেন চলুন এ হাদিসের একটা শিক্ষা দ্বিতীয় আর একটা চমৎকার ঘটনা আপনাদের সামনে পেশ করছি অলৌকিক ঘটনা যেটা সাহাবিদের ভিতরে ঘটেছে এক খন্দকের যুদ্ধ হয়েছিল নাম শুনেছেন খন্দকের যুদ্ধ আল্লাহ নবী সাল্লাম খন্দকের যুদ্ধের ব্যাপারে খুব চিন্তিত ছিলেন খুব চিন্তিত কারণ এইদিকে বেরোন খন্দকের যুদ্ধের পজিশনটা প্রথমে আপনাকে বলি বুঝতে সুবিধা হবে এই গ্রামটার নাম কি কিশোরীতলা কিশোরীতলা হচ্ছে এইখানে মুসলিমদের ঘাঁটি আর পলাশিতে হচ্ছে মুশ্রেকদের ঘাঁটি ভালো করে বুঝবেন আর যুদ্ধটা হবে কোথায় না যুদ্ধটা এই জায়গাটাতেই হবে ধরে নেন এই জায়গাটাতেই হবে যুদ্ধটা মুসলিমরা সংখ্যায় কম মো সংখ্যায় বেশি আল্লাহনবী সাল্লাম চিন্তা করছেন তাহলে আমার সাহাবিগুলোকে সবশেষ করে দিবে মেরে কি করা যায় সালমান ফার্সি বলে একজন যুবক ইয়াং সাহাবি নবীকে বলছেন আল্লাহ নবী এক কাজ করলে হয় না তা বলছে কি বলছে আমাদের আর ওদের মাঝখানে একটা খাল যদি আমরা কেটে দিই এই ঘটনাটা মন দিয়ে শুনুন খাল যদি কেটে দিই তাহলে মনে হয় ভালো হবে আল্লাহ রসুল বলছেন খাল কেটে দিলে উপকার কি বলছে ওরা যদি আমাদেরকে আঘাত করতে আসে তাহলে খালে নেমে উঠে তবে আমাদেরকে মারবে ওরা যখন খালে নামবে উপর থেকে আমরা আঘাত করব। আল্লাহ রসুলসাল্লাম বলছেন ঠিক ঠিক বলেছো তুমি চলো চলো সাহাবিরা চলো খাল খুঁটতে হবে চলো বাড়ি থেকে দা কুড়ুল গাঁইতি যার যেমন মালপত্র আছে সাহবা কিরমগঞ্জ সব খন্দকের পরিকা খনন করতে গেলেন বিশ্ব যতদিন না পর্যন্ত শেষ না হবে একজন সাহাবি বাড়ি যেতে না দুই দুই নম্বর যারা নতুন বিবাহ করেছে প্রয়োজনে তারা শুধু বাড়ি যাবে আর কেউ বাড়ি যাবে না গর্ত খনন করার কাজ চলছে আল্লাহ জানেন পাথরিয়া জমিন পাথর গাঁইতি মারছেন চালাচ্ছেন। পাথরগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে মাটি খুঁটছেন সাহাবা একরমগণ আল্লাহ নবী সাল্লাম নিজে এখানে উপস্থিত ছিলেন সাহাবিগণ বলছেন যে একটা পাথরের উপরে গাঁইতি মারছি পাথরটা ভাঙতে পারছি না এত বড় পাথর সহি হাদিস থেকে বলছি ঘটনা এত বড় পাথর সাহাবিগণ বললেন আমাদের দ্বারায় সম্ভব নয় আল্লাহ নবীকে একটু ডেকে আনলে হয় না নবীজি যদি হাতুড়ি দিয়ে মারেন হয়তো ভেঙে যেতে পারে বিশ্বনবীকে ডাকা হলো বিশ্বনবী মোহাম্মদ রসুল্লা সাল্লাম এলেন হাতে একটা গাঁয়তে কুরুল কোদাল কিছু একটা নিয়ে পাথরের উপর আঘাত করলেন সমস্ত সাহাবিরা যে পাথর ভাঙতে পারছিলেন না নবীজি একবার আঘাত করার পরে একদম ধুলোর মতো উড়ে চলে গেল পাথর হজরতে জাবের বলে একজন সাহাবি তিনি বলছেন যে আল্লাহ রসুল সালসালাম পাথরে মারার জন্য যখন হাত তুললেন আমি নবীজির পেটের দিকে তাকিয়ে দেখলাম নবীজির পেটে পাথর রাখা আছে হজরতে জাবের এই দৃশ্য দেখে নবীজিকে জিজ্ঞেস করে বলছেন আল্লাহ রসুল আগে তো কোনো দিন দেখিনি আপনার পেটে পাথর আজকে কেন বিশ্বনবী বললেন যাবের আসলে এত খিদা লেগেছে যে সহ্য করতে না পেরে পেটে পাথর রেখেছি যাতে পেটটা একটু ভারী ভারী অনুভব হয় কষ্ট কম হবে অল্প হজরতে যাবের নবীজির পেটে পাথর দেখে আর স্থির থাকতে পারলেন না নবীজিকে বলছেন যাবের আল্লাহ রসুল আপনি একটু আমাকে অনুমতি দেন আমি বাড়ি যাব আল্লাহ রসির বলছেন যাবের বাড়ি চলে যাও বাড়ি গেলেন বিবিকে ডেকে বলছেন তাড়াতাড়ি করে এসো আশ্চর্য ঘটনা আমি নিজে চামড়ার চোখে দেখলাম বিশ্বলবীর পেটে পাথর রাখা আছে বাড়িতে কিছু খাবার আছে যাবের স্ত্রী বলছে একটা বকরির বাচ্চা আছে আর দুটো একটা বাচ্চা ছেলের মতো খাবারের আটা আছে হজরতে জাবের বলছেন আমি তাহলে তাড়াতাড়ি করে জবাই করে দিই বকরি তুমি রান্না চাপিয়ে দাও আর রুটি বানাতে লাগো নবীজিরে করুন অবস্থা থেকে আমি আর থাকতে পাচ্ছি না তখন জাবের স্ত্রী বলছেন আপনি তাড়াতাড়ি করে নবীজিকে গিয়ে বলুন যে আমার স্ত্রী আপনাকে দাওয়াত দিয়েছে হজরতে জাবের চলে এলেন খন্দকের ময়দানে বিশ্বনবীকে বলছেন আল্লাহ রসুল বাড়িতে সামান্য কিছু খাবার তৈরি করেছে আমার স্ত্রী আপনাকে আমার স্ত্রী বাড়িতে ডেকেছে আপনি একটু চলুন আর দুই একজন সাহাবিকে সাথে নেন চলুন গিয়ে কিছু খেয়ে আসি এই কথা যখন বলেছেন তখন আল্লাহ সাল্লাম খন্দকের এক হাজার সাহাবি ছিলেন কত এক হাজার সাহাবির দিকে তাকিয়ে বললেন এ সাহাবিরা আরে দা কোদাল কুরুল যার কাছে যা আছে নিজ নিজ স্থানে রেখে দাও চলো যাবের বাড়িতে দাওয়াত খেতে যাবো জাবের তো মাথা খারাপ একটা বকরির বাচ্চা কতটা গোস্ত হবে তিন কেজি চার কেজি হবে হয়তো পাঁচ কেজি হবে এক হাজার সাহাবি কত এক হাজার এটা সহি হাদিসের ঘটনা হাদিস আছে না নেই আছে যাবের তো ভয়ে থত্তর করে কাঁপছেন কি ব্যাপার কি সমস্যা হলো আমার মা মান সম্মান সব চলে যাবে জাবের যখন চিন্তিত অবস্থায় বাড়ি ফেরত যাচ্ছেন আল্লাহ রসুল তখন যাবেরকে পিছন দিক দিয়ে ডেকে বলছেন যাবের শোনো বাড়িতে গিয়ে প্রথম কাজ তুমি তোমার স্ত্রীকে বলবে তোমার স্ত্রী যে চুলার উপরে গোস্ত রান্না করছে ওই গোস্তর হাঁড়িটা যেন চুলা থেকে না নামিয়ে দেয় দুই তোমার স্ত্রী আটা খামির তৈরি করে খমির করে যেটা রুটি পাকাচ্ছে রুটির পাত্র যেন চুলা থেকে না নামায় আমি যাচ্ছি যাবের চলো তখন জাবের বাড়িতে এসে খুব মন খারাপ স্ত্রীকে ডেকে বলছেন সর্বনাশ হয়ে গেছে ঘটনা এই এই আমি আল্লাহর নবীকে দাওয়াত দাওয়াত দিয়েছি আর নবীজি দিয়েছেন এই স্ত্রী তখন বলছেন চিন্তার কোনো কারণ নেই আপনি দাওয়াত দিয়েছেন কাকে বলুন তো বলছে আমি দাওয়াত দিয়েছি আল্লাহর নবীকে বলছি এক হাজার সাহাবিকে দাওয়াত দিয়েছে কে বলছে নবীজি নিজে তখন যাবে স্ত্রী বলছেন আপনি কেন টেনশন করছেন আপনি নবীজির দায়িত্ব দিয়েছেন দাওয়াত করেছেন নবীজির টেনশন করুন নবীজি এক হাজার সাহাবির দাওয়াত দিয়েছেন ওটা নবীজি বুঝবেন তুমি কেন টেনশন করছো ওই জন্য বারবার বলি বুদ্ধিমান মেয়েকে বিয়ে করবেন বিয়ে করার সময় কি করা লাগবে বুদ্ধিমান মেয়েকে বিয়ে করতে হবে আল্লাবালী মেয়েকে আর আমরা আল্লাহ একবার চামড়া পরিষ্কার বলছে খুব পছন্দ খুব কি বললাম বুঝলেন না আমাদের বেটা বেটি দেখতে যাওয়ার নিয়ম কি গিয়ে বেটার বাপ বলছে মা তোমার নাম কি বলছে শেফালি খাতুন শেফালি আর শেফালি আচ্ছা তোমার ভাই আছে মা না আমার ভাই নেই আমি বাপের একটা বেটি তোমার আব্বা কি করে না আমার আব্বার ওই বাজারে চারটে দোকান আছে আর আমাদের আমার আব্বার চারটে লরি আছে বলছে তাই নাকি বলছে হ্যাঁ মানে ও ভাবছে মনে মনে যে বাপের চারটে আর চারটে দোকান মানে ওর বাপের বয়স হয়ে গেছে ওর বাপ মরে গেলেই সব জমি আর গাড়ি আমার ব্যাটার হয়ে যাবে ওইটা ভাবছে খুব পছন্দ মেয়ে মেয়েটাকে তখন লাস্টে জিজ্ঞেস করছে মা তুমি পড়াশুনো করেছ বলছে হ্যাঁ বিএ পাস করে বলছে আর কলেজে টলেজে যাও না বলছে না কলেজে আর যাচ্ছি না বলছি তাহলে এখন কি করছো বলছে এখন মাঝে সাঝে টিকটকে ভিডিও করে ছাড়ি চাচা বাড়ি এসোর বউকে বলছে সাংঘাতিক বৌমা দেখেছি গো তো কেমন বৌমা বলছে শুধু বৌমা না টিকটকের নায়িকাও বটে মোবাইলটা খুলে দেখো বাড়ি এলে ছেলেকে বলবে টিকটকের নায়িকা চামড়া পরিষ্কার দেখতে খুব সুন্দরী চামড়া পরিষ্কার বলে সুন্দরী নয় আল্লাহ নবী সাল্লাম বলেছে নারীকে চারটে গুণ দেখে বিয়ে করো কটা চারটে বৈশিষ্ট্য এক সে সুন্দরী কি না এখানে একটা প্রশ্ন আমার আজও পর্যন্ত বলেছে কি জানা নেই সুন্দরী বলতে কি যে মেয়েটা দাঁত উঁচু চোখটা ট্যাঁড়া ওই লোক ওই মেয়েটা আল্লাহ নবী সোলামের এই হাদিসের উপর আঙুল কি পারে না পারে যে মেয়েটা বেঠে যে মেয়েটা কালো আফ্রিকার মতো কুচকুচে কালো ও তো সুন্দরী নয় আমাদের দৃষ্টিতে কিন্তু নবীজি বলেছেন সুন্দরী মেয়েকে বিবাহ করো আদেও সুন্দরী বলতে কি বোঝানো হয়েছে সেটা দেখতে হবে কাজী নজরুলের ভাষা মনে পড়ে যায় দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধ বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল কদাচ তাহার মনে মজে না বুলবুল পলাশ ফুল দেখতে পাওয়া যায় বাজারে বিক্রি হয় না কেউ কিনেও নেয় না গোলাপ ফুল খুব দাম তাই না ভ্যালেন্টাইন্স ডে একবার শুধু নিয়ে আই লাভ ইউ বলবে একশো টাকা দাম আড়াইশো একবার আই লাভ ইউ বলে ও আই লাভ ইউ টু বলতেও পারে নাও পারে বর্ষা নেই তারপরেও আড়াইশো টাকা পিস তাই না তার মানে ও দেখতেও যত সুন্দর ওর সেন্ট তত ভালো তাই না ওই জন্য বলছি চামড়া পরিষ্কার হলে সুন্দরী নয় চামড়া সাদা হলে যদি সুন্দরী হতো তাহলে আমি মনে করব কালো আঙ্গুরের থেকে মূলর দাম বেশি হতো তাই না সাদা হলেই যদি দাম বেশি হতো আপেলের থেকে মূলর দাম বেশি হতো না এই কালো আঙ্গুর দেখতে ভালো না মূল দেখতে ভালো মূল কত কেজি কত দশ টাকা কেউ খাই না খায় অথচ কালো আঙ্গুর এখন চারশো টাকা কেজি যান তাই না সিলভার কাপ মাছ একশো টাকা কেজি সাদা চক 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 করে তাই না আর দিসি মাংুর এক হাজার টাকা কেজি কালো না সাদা কালো তার মানে বোঝা যায় কালো বলেই যে খারাপ তা নেয় গুণ যার বেশি দাম তার বেশি যার বেশি দাম ইথোপিয়াতে তার বাড়ি হজরতে বেলালের ইথোপিয়াতে বাড়ি বেলাল মাথার চুলগুলো পাখির বাসার মতো কালো কুচকুচ করে বেলালকে ইমানদারিতার দিক দিয়ে কি হ্যাঁ উজ্জ্বল নক্ষত্র নয় উজ্জ্বল নক্ষত্র আবু জাহেল আবু আহাব জি জানা আছে দেখতে কেমন ছিল তখনকার দিনে মক্কা মদিনার আরব দেশের সব থেকে সুন্দরী সব থেকে সুন্দরের উপাধি পেয়েছিলেন তার নাম আবু লাহাব কি বললাম বুঝলেন সব থেকে সুন্দরী সুন্দর কিন্তু ইমান ভিতরটা খারাপ টিকতে পারবে আল্লাহ দরবারে বেলাল টিকতে পারবে টিকতে পারবে এই যে যে কথা বলছিলাম জাবেরের স্ত্রী কথা বলছেন নবীজি দাওয়াত করেছেন সাহাবিদের নবীজি বুঝবেন আল্লাহ নবী এক হাজার সাহাবিকে নিয়ে জাবেরের বাড়িতে ঢুকছেন ঘটনাটা শুনুন কত চমৎকার আল্লাহ নবী সাহা সাল্লাম জাবেরকে বলছেন যাবে এক কাজ করো ওই কোথায় হাঁড়ি কুড়ি আসে বলো জাবের বলছেন ওই দেখুন গোস্তের এই দেখুন রুটির আল্লাহ জাবেরকে একটা নিয়ম বলে দিলেন জন করে সাহাবি ভিতরে ঢোকাও কতজন করে দশজন যাবের জন করে সাহাবি ঢোকাচ্ছেন গোস্ত রুটি দিচ্ছেন আল্লাহ রসুল খাচ্ছেন চলে যাচ্ছেন এইভাবে এক হাজার সাহাবির পেট ভর্তি হয়ে গেল বিশ্বমাই বলছেন যাবের তুমি রুটি খাও তোমার পরিবারকে খাওয়াও হযরতে জাবের বলেন আমি রুটি খেলাম আমার পরিবারকে খাওয়ালাম জাবির বলেন ইয়া রাসূলুল্লাহ কে রুটি তো এখনও যেমন তেমন কার আছে গোস্ত যেমন তেমন কার আছে ওদার নবী বাকিটা কি করব বিশ্বনবী বলছেন জাবের তোমার প্রতিবেশীদের ভিতরে রুটি তরকারি বিলি করে দাও হযরতে জাবের বলছেন আমার প্রতিবেশীদের ভিতরে বিলি করে দিলাম তারপরেও যেন যেমনকার মাল তেমন আছে হজরতে জাবের বলছেন সেই দিনকার গোস্ত আর রুটি যদি গোটা মদিনা শহরবাসীকে আমি যদি বিলিবণ্টন করে দিতাম গোটা মদিনার মানুষ যেন খেয়ে পরিতৃপ্ত সহকারে তার নিবারণ হয়ে যেত তাও যেন কম হয়ে যেত না আল্লাহ কতটা বকরি একটা বাচ্চা আর রুটি দুটো তিনটে বাচ্চা ছেলের আমরা যদি অলৌকিক কোনো ঘটনা যদি শুনতেই হয় আল্লাহ রলিদের আমরা এইগুলো শুনব তাই না হাদিস থেকে তাই না জি এর থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আপনাকে আমি বলে দিচ্ছি কয়েকটা কথা সেটা হচ্ছে এই যে আপনার স্ত্রী আপনার বাড়িতে বরকত না হবার কয়েকটি কারণ কয়েকটি কারণ বলে দিব ছোট্ট কথা আমল করুন আমি আর পাঁচ মিনিট আছি এক বাজার থেকে যদি আপনি এক কেজি গোস্ত কেনেন আপনার স্ত্রীকে বলবেন সাড়ে সাতশো গ্রাম রান্না করতে আড়াইশো গ্রাম ফ্রিজে ঢুকিয়ে রাখতে বরকত হবে কি বললাম বুঝলেন বাড়ি থেকে বেগুন বাজার থেকে বেগুন এনেছেন চার পিস তিন পিস রান্না করুন এক পিস রেখে দেন দই আপনার স্ত্রীকে বলবেন আমাদের দরজা থেকে যেন কেউ ফেরত না যায় তুমি যত কাজেই ব্যস্ত থাকো তুমি উত্তম কথা বলে বিকারিকে বাড়ি থেকে বিদায় জানাবে কারণে পাবে আপনার স্ত্রীকে আজকে থেকে একটা অভ্যাসে পরিণত করাবেন যে তরকারি যাই রান্না করে একটু ঝোল করে রান্না করবে এতে বরকত হবে নাম্বার চার আপনার স্ত্রীকে বলবেন হাঁড়ির থেকে ভাত যখন খুলবে চামচটা যেন হাঁড়ির মাঝখানে যেন মেরে না দেয় হাঁড়ির এক সাইড দিয়ে ভাতটা খুলতে বলবেন মনে থাকবে নাম্বার ছয় আপনার স্ত্রীকে বলবেন চাউলের বস্তাতে এখনো তিন দিনের রান্না করার চাউল আছে আপনি আবার চাউল কিনে ওই বস্তাতে ঢেলে দিবেন চাউলে বরকত হবে তেলের বোতলে এখনও দেড়শো গ্রাম তেল আছে দুদিন রান্না করা যাবে আবার বাজার থেকে তেল এনে ওই বোতলে ঢেলে দাম তেলে বরকত হবে কি বলছি বুঝতে পারছেন একেবারে চাউলের বস্তা ঢেলে নিয়ে আর রান্নার কিছু নেই আগামী কাল। আপনার স্ত্রী তখন বলছে বাড়িতে কিছু নাই কিছু আনো আনতে তখন দেরি হয়ে গেল হ্যাঁ হঠাৎ দুজন মেঘা মানেছে যে রাতের বেলা চাউল নাই অপমান হবেন কি হবেন না এক কেজি মাংসের ভিতরে সাড়ে সাতশো গ্রাম রান্না করতে বলুন আড়াইশো গ্রাম রেখে দিতে বলুন কারণ আপনারা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে মেহমান এসেছে বাড়িতে পরিচিত মানুষ আপনার দুলা ভাইয়ের ভাই আপনি কি করবেন দুপুরবেলাতে বেলাতে কোনো গোস্তর দোকান খুঁজে পাওয়া যায় না আপনি কি করবেন ফ্রিজ থেকে আড়াইশো গ্রাম মাংস বার করে কোনো রকম সম্মানটা বাঁচবে বাঁচবে কি বাঁচবে না বাঁচবে ওই জন্য বলছি জ্ঞানী মানুষ জ্ঞানী মহিলাকে বিবাহ করবেন সুন্দরী বলতে পর্দা নাসিন আল্লাহ আলী মেয়েকে বিবাহের প্রস্তাব রাখবেন আপনার এহকাল এবং পরকালে কে সুখে থাকবেন কি বললাম বুঝলেন বিনীত অনুরোধ থাকলে এই আল্লাহ সভানতা আলা বলছে অলাতাত্তা বিরমিন্দুনি কি আউলিয়া আহ কলিরাম্মা কারণ আল্লাহ বলছে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো কোরআন মাজিদ আমি বললাম কলিরাম মা কারণ এই ব্যাপারগুলো অল্প সংখ্যক মানুষ বুঝে অল্প সংখ্যক মানুষ বুঝে দুনিয়াতে পীর ফকিরের দল বেশি না সঠিক দল বেশি হ্যাঁ তাই না আল্লাহ কারণ এই কথাগুলো অল্প সংখ্যক মানুষ বুঝে এখানে যারা বসে আছেন সকল দিনই ভাই এবং বুনেদের কাছে বিনীত অনুরোধ ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলে রাখছি যারা ব্যস্ততার মধ্যে আছেন আপনি চলে যেতে পারেন কোনো সমস্যা নেই তবে কথা বলবেন না যদিও বারোটা পর্যন্ত টাইম বারোটা বেজে গেছে হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট বাকি আছে যাই হোক আর আমি অসুস্থ রুগী আজকে দশ দিন পরে আজকে প্রোগ্রাম করতে এলাম যাই হোক তা আপনাদেরকে কয়েকটা আমি কথা বলে রাখছি আগামী দুই তিন দিনের মধ্যে রমজান ঢুকছে তাই না ইনশাল্লাহ আমরা প্রস্তুতি গ্রহণ করবো আমাদের প্রস্তুতি বলতে কি ছোলার দাম কত ফলের দাম বেড়েছে না কমেছে একসঙ্গে পাঁচ কেজি মুড়ি কিনে রাখ ঘুগনি করে খেতে হবে মটর কিনে রাখ সব প্রস্তুতি আমাদের তাই না জি তার মধ্যেও আল্লাহওয়ালা অনেক মানুষ আছে যারা শারীরিক ব্যাপারে প্রস্তুতি থাকে এবাদতের ব্যাপারে প্রস্তুতি থাকে আল্লাহ মাকে রমজানে তিরিশটি শিয়াম আমাদেরকে আম মানে আমাদের দ্বারা তুমি করিয়া নাও বলুন আমিন আমিন সিয়াম পালন করুন অবশ্যই সিয়াম এমন একটি এবাদাত এটা অন্তরের ভিতরে আল্লা সৃষ্টি করে আপনি এক অক্ত নামাজ যদি ছেড়ে দেন মানুষ বুঝতে পেরে যাবে পারবে না পারবে আপনি যদি জাকাতা না দেন তবুও কিছু মানুষ বুঝতে পেরে যাবে পারবে না পারবে কিন্তু আপনি রমজানের রোজা রাখেন বাথরুম ঘরে গিয়ে যদি এক ঢোক পানি খান পৃথিবীর কেউ বুঝতে পারবে পারবে না আপনি ওই পানি থেকে নিজেকে যখন আটকাবেন তখন হবেন আপনি কে মোমেন মোত্তাকি পরেজগার তাকুন আল্লাহ ভীতি আপনার ভিতরে কাজ করছে আপনি আল্লাহর দরবারে বলতে পারবেন আল্লাহ বাথরুম ঘরেও পানি পান করার সুযোগ ছিল কিন্তু আমি তোমার ভয়ে করিনি তাই না জি আপনার সকল প্রস্তুতি গ্রহণ করুন সিয়াম পালন করার জন্য কি গজল বলবো আমি এখন বলতে পারবো না না তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেমে জমে আমি ভাই মজলিশ ভাঙার দুয়াটা বলে যান অন্তত মজলিস ভাঙার দুয়া বলে যান এত বড় থেকে বঞ্চিত হয়ে যাবেন আপনি মজলিস ভাঙার দুয়া বলে যান আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যেত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হইয়া যেত কিন্তু বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত পন কেউ সোনা দানা নিচ্ছে কেউ টাকা করি কেহ জমি জাগা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাপজি বলে নিব না কপন বেটা বেটি সাজিয়ে দিক বিআই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে আইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে পলা ঘাটে শনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা আইরে বেটার বাপ তুমি এমনি লুভি হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ পান করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদা এই জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ আমি আর বলতে পারবো না বলতে আমার খুব অসুবিধা হচ্ছে একটু পানিটা দেন তো খুব অসুবিধা হচ্ছে বলতে জি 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 আমি খুব অসুস্থ লোক এরা আমার বাড়িতে গিয়েছিল ওই জন্য শুধু এসেছি জি করোনা বলছি আমি সনদিয়া মন কেমন এতে মদের ঘরে নারীর আগমন যদি কর না মাজ রজা দেখ যে গাড়ি বাজার কিনলে শাড়ির সঙ্গে পাব নারী আসল নারী মা খাবা এলো দুনিয়াতে ওই নারী গতে এত নারী হিসাব কে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটো ব্যবসা চালায় গাজার দোকানি মাওলানা মাওলানার গাজী গাজী ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে তুমি এসে যে দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঢোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটা দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো সেটাই দেখো বাদা নাইকো আছে নারীর ফটো ইপককিনুন পটাস্কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীরও পিকচার সাইকেলেরই সামনের চাকায় মারগেটেরই নিচে সেথায় দেখো বাদনাই নারীর ফটো আছে তোর বউকে যায় না দেখা যায় না রাস্তা ঘাটে ওই বউকে দেখবে সবাই ভোটার তালিকারতে